আপনারা এই মুহূর্তে দেখছেন খাস খবর বাংলা ওয়ান। আমরা রয়েছি রঘুনাথপুর নতুন বাসস্ট্যান্ডের কাছে। এখন একটা বড়সড় দুর্ঘটনা ঘটে যায়, সেখানে উপস্থিত রঘুনাথপুর থানার পুলিশ ঘটনাস্থলে তদন্ত এসে পড়েই যে আহত ব্যক্তিকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেছে। সেই পুলিশ যাচ্ছে এখন হাসপাতাল থেকে। ঘটনাটা ঘটেছে একদম নতুন বাসস্ট্যান্ডের কাছে, কারণ একটি বড় ডাম্পার দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছেন প্রায় সাদা দাগের অর্ধেকটা অংশ কিন্তু মেন রোডের ওপরে কিন্তু রয়েছে, যেটা আমরা বারবার খবর করে দেখিয়েছি যে রাস্তায় গাড়ি পার্কিংয়ের জন্য অ্যাক্সিডেন্ট ঘটে। এবারে বলবেন যে ব্যাকলাইট জ্বলছে, ব্যাকলাইট জ্বলেও না জ্বলার মতন, কারণ হচ্ছে দেখুন অনেকটা কিন্তু হালকা জ্বলছে, কারণ গোটা অংশটাই কিন্তু মাটিতে ভর্তি রয়েছে আর গাড়িটা সম্পূর্ণ কিন্তু বাইরে রয়েছে। এখানে স্থানীয় বাসিন্দারা, একাধিক স্থানীয় বাসিন্দারাও আছেন, পুলিশের একাধিক কর্মীরাও আছেন। এই বিষয়ে আমরা আগেও বলেছি যে রাস্তার উপর গাড়ি পার্কিং করার জন্য কিন্তু বারবার দুর্ঘটনা ঘটছে। আজকেও এমনটা কিন্তু ঘটে গেল কিছুক্ষণ আগে, দেখতেই পাচ্ছেন এখানে অনেকটাই সে আহত ব্যক্তির ব্লাড পড়েছিল, সেই কারণে স্থানীয় ছেলেরা সবাই মিলেমিশে কিন্তু ধোয়াধুয়ি করছে। দেখতেই পাচ্ছেন সেখানে স্থানীয় একাধিক ব্যক্তিরা আছেন, ছুটে এসছেন, কারণ রাস্তার উপর গাড়ি পার্কিংয়ের জন্য আমরা বারবার মেসেজ দিয়ে থাকি যে পার্কিং সাইডে রাখুন। উনি হয়তো পার্কিং সাইডে রেখেছেন, কিন্তু লাইট জ্বলা সত্ত্বেও কিন্তু না দেখার মতনই রয়েছে, কারণ অর্ধেকটা অংশ একবারেই মাটিতে ঢাকা, সেই কারণে হয়তো বাইক আরোহীর চোখে পড়েনি। সে হয়তো ঘরের জন্য খাবার নিয়ে যাচ্ছিল, সেই চিত্র দেখাচ্ছি দেখুন সরাসরি। এই যে খাবার নিয়ে যাচ্ছিল, আর্সেনালের দু দুটো প্যাকেট বিরিয়ানি পড়ে আছে, খাবার নিয়ে যাচ্ছিল, সে কিন্তু একদম সাইডে ধাক্কা মেরেছে, কারণ এমনিতে এই জায়গাটা অন্ধকার, তারপরে গাড়ি দাঁড় করানো আছে, অর্ধেক রাস্তা, দুটো টায়ার দেখতেই পাচ্ছেন দাগের কিন্তু একবারে বাইরে রয়েছে। সেখানে স্থানীয়রা একাধিক ব্যক্তিরা আছেন, তারা সহযোগিতা করেছেন। সাথে সাথেই রঘুনাথপুর থানার পুলিশ এবং স্থানীয় বাসিন্দাদের সহযোগিতায় হাসপাতাল নিয়ে যাওয়া হয়ে গিয়েছে। কিছুক্ষণ আগেই, ঠিক এ কিছুটা আগেই একটা বাইক আরোহী সঙ্গে পথচারী ব্যক্তির অ্যাক্সিডেন্ট ঘটে, মানে দু ঘন্টার মধ্যেই দু দুটো অ্যাক্সিডেন্ট এই স্থানে।
অত জল দিয়ে লাভ নেই।
দাদা আপনারা তো আছেন, মানে কীরকম লেগেছে কি দেখলেন?
আমরা দেখতে তো পারলাম না ভালো করে, কিন্তু ব্যবস্থা আমরা যেটুকু এসে দেখলাম যে বাইকটি খুব জোরে মেরেছে ডাম্পারটিকে।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু একটা নিয়ম এবারে ভাবা উচিত সবাইকে যে এতটা লাইনের বাইরে গাড়ি রাখা উচিত না, কেন দিনের পর দিন আমাদের অনেক করে এইভাবে চলে গেছে অ্যাক্সিডেন্ট
তো গাড়িটা তো রাস্তার বাইরে মধ্যে মধ্যেই আছে বলা যেতে পারে,
বলা যায়, কিন্তু লাইনের তো মাঝে মাঝে থাকে না, পার্কিং বলতে তো সাইডে থাকা উচিত না, সাইডে নেই।
সাইডে নেই।
দেখুন আপনারাই,
তারপর লাইট যে জ্বলছে ব্যাক ব্যাক লাইট, সেটা তো পরিষ্কার নেই।
ওটার মধ্যে তো কিছু নেই, লাইট বলে তো কিছু নেই, এটা তো লাইট ডাম্পারের মধ্যে দেওয়া তো উচিত ভালো করে, যাতে কেউ বুঝতে পারে।
হ্যাঁ, পুলিশ এসেছিল, নিয়ে গেছে।
হ্যাঁ, পুলিশ এসেছিলো, ওদেরকে নিয়ে গেছি এখন। হ্যাঁ, কজন ওটা বলতে পারছি না ভালো করে, দেখিনি।
কজন ছিল? ও সাথে সাথে নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
তো বুঝতে পারছেন এখানে স্থানীয়রা রয়েছে, তারা কিন্তু সাথে সাথেই হাসপাতাল নিয়ে যাওয়ার ব্যবস্থা করেছে। এখনও পরিচয় জানা যায়নি যে ব্যক্তি কোথাকার এবং বাড়ি কোথায়, কিছু জানতে পারেনি, কারণ স্থানীয় বাসিন্দারা এবং রঘুনাথপুর থানার পুলিশ সহযোগিতায় হাসপাতাল নিয়ে গেছে। আর ঠিক এই জায়গা থেকে কিছুটা দূরেই কিছুক্ষণ প্রায় দু তিন ঘন্টা আগে আরেকটা অ্যাক্সিডেন্ট হয়েছে, বাইক চালকের সাথে পথচারীর অ্যাক্সিডেন্ট হয়েছে। পথচারী খুব গুরুতর অবস্থায় রয়েছেন, উনি এখন রঘুনাথপুর থেকে তাকে অন্য জায়গায় রেফার করা হয়েছে উন্নত চিকিৎসার জন্য। অবশ্যই বলবো গাড়ি আসতে চালান, কারণ এমনিতে রাস্তাঘাট প্রচণ্ড খারাপ, তার সাথে সাথে যদি এইভাবে গাড়ি রাস্তায় পার্কিং করেন তাহলে তো দুর্ঘটনা ঘটবে। এর আগেও আমরা বারবার দেখিয়েছি রাস্তা পার্কিং করার জন্য একাধিক ঘটনা ঘটেছে। দাদা আপনিও তো এখানে অনেকক্ষণ ধরে আছেন, কি হয়েছে বিষয়টা জানেন কি?
হ্যাঁ, বিষয়টা তো আমি তাও হসপিটালে ছিলাম, ছুটে এলাম খবরটা পেয়ে। রঘুনাথপুর থানার পুলিশ এখানে ছিলেন। এই রাস্তার উপরে একটা গাড়ি দাঁড়িয়ে আছে, চার চাকা, অনেক ডাম্পার আর কি, অনেক বড় গাড়ি। এভাবে মানে নিয়ম না মেনে রাস্তার উপরে রেখেছে। একটু আগে একটা অ্যাক্সিডেন্ট হলো, আবার সেটাও শুনলাম আমরা। ঠিক আছে, কী হচ্ছে সেটা বুঝতে পারছি না। মানুষের হুঁশ কখন ফিরবে? এভাবে যদি একটা একটা করে প্রাণ চলে যায় তাহলে মানুষ কখন শিখবে যে কোথায়।
তা ইনি ইনি কি গুরুতর আহত আছে নাকি?
গুরুতর আহত আছে, ওনাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। আপনি দেখুন ওই ফুটপাত তো, যেখানে ফুটপাত সেখানে গাড়ি আছে, রাস্তার উপর চেপে আছে গাড়িটা।
কি না আপনার?
আমার নাম জিতেন্দ্রনাথ মণ্ডল।
ধন্যবাদ দাদা, আপনিও তো অনেকক্ষণ ধরে দেখছেন বা ঘোরাঘুরি করেন, কি বলবেন এই অ্যাক্সিডেন্ট নিয়ে, কি বলবেন?
আমি অ্যাক্সিডেন্টের সময় তো দেখলাম না, কিন্তু অ্যাক্সিডেন্ট হলে শুনলাম আর কি, এবং ব্লিডিং হয়েছে ভালো।
হ্যাঁ,
এবারে কোথায় লেগেছে জানি না, ব্লিডিং
এবং গাড়িটা যেভাবে রাখা আছে সেভাবে রাখা উচিত,
না। গাড়িটা তো অনেক, মানে যে দাগের যেটা ইসের তার থেকে তো প্রায় তিন তিন থেকে চার ফুট বাইরে ভিতরে আছে।
অনেক বাইরে আছে। ঠিক ঠিক ঠিক, ধন্যবাদ। তো শুনছেন সবারই একই অবস্থা, গল্পটা যে আপনারাও দেখতে পাচ্ছেন যে সাদা দাগ, সাদা দাগের বাইরে কিন্তু অর্ধেক গাড়িটা বাইরে রয়েছে। আর তারপর যে লাইটটা জ্বলছে সে লাইটটা কিন্তু হয়তো তার চোখে পড়েনি, কারণ হচ্ছে যে লাইটটা অনেকটাই কিন্তু অংশ মাটিতে বা ধুলোতে ঢাকা রয়েছে। তো অবশ্যই সবাইকে বলবো দেখে শুনে একটু গাড়ি চালান, কারণ আপনাকে সুরক্ষিত ঘর পৌঁছতে হবে। আর এই স্থানে কিছুক্ষণ আগে দু দুটো অ্যাক্সিডেন্ট হয়ে গেল ইতিমধ্যেই, সেখানে ধন্যবাদ রঘুনাথপুর থানার পুলিশকে, তারা সাথে সাথেই ঘটনাস্থলে এসছেন এবং স্থানীয় বাসিন্দারাও তারাও সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছেন। এখন হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, সেই এখন আহত ব্যক্তির পরিচয় সঠিক পাওয়া যায়নি, অবশ্যই পেলে আমরা আবার খবর তুলে ধরবো। সব ভালো থাকুন, সুস্থ থাকুন। ভাইরাল হবে এখন। আচ্ছা।